জান্নাত হইলো আমার সোনার ডিম পাড়া হাঁস, ওর কাছ থেকে টাকা নেওয়া যায়।
কালকার দিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যে Eagle drama series YouTube channel থেকে মুসাফির নাটকের তৃতীয় নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো এটি মূলত ধারাবাহিক একটি সিরিজ নাটক, সেটি হচ্ছে ধনী গরিবের লড়াই। এই নাটকটির মতো সিরিজ আকারে তৈরি করা হয়েছে ইগল টিমের মধ্যে। তো বন্ধুরা, মুসাফির নাটকের তৃতীয় নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কি কেউ অধীর আগ্রহে বসে আছেন এই নাটকের চারটি বলতে চার নম্বর এপিসোডটি দেখার জন্য, সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে চলেছেন মুসাফির নাটকের চার নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল নাটকের আপডেট এবং রিভিউ। তো বন্ধুরা, হঠাৎ করে হয়তোবা ভয়েসটি আপনারা অস্বাভাবিকভাবে শুনছেন।
দিয়ে দিয়ে থাকি।
ভিউয়ার্স, আমার মূলত ঠান্ডা লেগেছে, যার কারণে গলার স্বরটা চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে হয়তোবা স্বাভাবিকভাবে আপনারা শুনতে পারছেন না। তো এই নাটকটি হয়তোবা আপনাদের কাছে আস্তে আস্তে ভালো লাগবে, আর শুরুর দিকে একটি নাটকের কাহিনী ধরা যায় না। তো আস্তে আস্তে দেখতে থাকুন এবং পাশে থাকুন ইগল টিমের প্রতি, তাহলে আপনারা এই সকল নাটকগুলো প্রতিনিয়ত এবং অতি দ্রুত পেয়ে যাবেন। ভিউয়ার্স, সবই হচ্ছে মূলত আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট যদি থাকে তাহলে ইগল টিম আরও বহুদূর পর্ব পর্যন্ত যেতে পারবে এবং আপনাদের সুন্দর সুন্দর ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় নাটকগুলো উপহার দিতে পারবে। তাছাড়া ভিউয়ার্স, নাটকগুলো ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এই নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন আগামী পরশু দিন বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।